ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের ডাইরেক্ট আমি কিছু চ্যানেলিং করব। এই মুহূর্তে যার জন্য মেসেজ আসছে দেখব কি পরিস্থিতি আপনার হয়ে আছে, তারপরে বাকি কার্ড দেখব। আর যারা নতুন আছেন ও যারা পুরনো আছেন, সরি, আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আছেন, thank you so much, love you all. আর যারা নতুন এসেছেন, জয় মা কালী ট্যারট পরিবারের সঙ্গে পজিটিভ ইন্টেনশনের সঙ্গে আপনি যুক্ত হন। আপনার উদ্দেশ্য যদি ঠিক থাকে তাহলে অনেক প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন, বা আপনার জীবনে যে সমস্যাগুলো চলছে সেগুলোর সমাধান করে দেওয়া হবে। আচ্ছা, এখানে আমি বলে রাখি, যেহেতু আমি লেখাটাও দিয়ে দিই আর আমি আপনাদেরকে এক্সপ্লেন করছি, সেটা হচ্ছে যে তন্ত্রক্রিয়া যদি হয়ে থাকে আপনার ওপরে, সেটাকে ক্লিনস করা হয় ফার্স্ট। সেকেন্ড হচ্ছে রেকি হিলিং। আর যদি অ্যাস্ট্রোলজারি কিছু জানার থাকে আপনাদের, কোনো বাচ্চার রিড করানোর থাকে, তো তার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আর ট্যারো রিডিং তো আছেই, পার্সোনাল রিডিং আছেই, তো সেটার বিষয়েও আমি আপনাদের সঙ্গে মানে আপনাদের সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর বাস্তু, আপনার বাস্তুতে যদি কোনো প্রবলেম থাকে সেটাও আমি হিল করার চেষ্টা করব। আর আমি বাস্তুটা বন্ধুরা, যেমন বাস্তু প্রবলেম থাকলে যেটা বলে যে পুজো পাঠ বা কোনো রকম ভাঙচুর করে চেঞ্জ করতে হয়, তো আমি সেটা প্রেফার করি না। কারণ একটা বাড়ি রেডি হয়ে যাওয়ার পরে যদি বাস্তু খারাপ থাকে তো সেটাকে আলটিমেটলি ভেঙে চুরে সবার পক্ষে সম্ভব নয় সেটাকে ঠিক করা। তো সেই কারণে কালার থেরাপির মাধ্যমে এটা করা হয়, তো সেই কারণেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর চলুন আজকে আমি ফার্স্ট আপনাদের অরা ক্লিনস করব, তারপরে আপনাদের ডাইরেক্ট রিডিং নেব। চলুন। হে মা কালী, হে বজরংবলী, হে মহাকাল, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও। যারা এই ভিডিও দেখছে তাদের এনার্জি ক্লিনস হচ্ছে, অর্থাৎ যারা পজিটিভ ইন্টেনশানে আমার সঙ্গে যুক্ত হয়েছে তাদের সমস্ত নেগেটিভ এনার্জি দূরে সরে যাচ্ছে। All negativity blockage return to sender, যেখান থেকে এসেছে সেখানে ব্যাকে যাচ্ছে, sender back to sender immediately. তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের জন্য আমি যেটা করব সেটা হচ্ছে ডাইরেক্ট চ্যানেলিং করব, কি মেসেজ আসছে আপনাদের জন্য। আপনারাও পজিটিভ থাকবেন। আর হ্যাঁ, যার সঙ্গে মেসেজ আসবে সে নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন, কারণ এটা জেনারেল রিডিং, সব আপনার সঙ্গে ম্যাচ করবে এরকম কোনো ব্যাপার নেই।
চলুন ফার্স্ট আমরা দেখব যে এই মুহূর্তে আপনি কি চিন্তা করছেন। চলুন ফার্স্ট কার্ড, আজকে একটু মেসেজটা অন্য করছি যাতে আপনারা অনেক কিছু জানতে পারেন। ওকে, এখানে আছে সিক্স অফ সোর্ড। আপনি এই মুহূর্তে চিন্তা করছেন কোনো জায়গায় ফিরে যাবেন কি যাবেন না। একদম ডেফিনেটলি আপনি এমন একটা সিচুয়েশানে দাঁড়িয়ে আছেন, এখানে আপনার মনে হচ্ছে যে আপনি কোনো জায়গায় ফিরবেন, মানে আপনি ডিসিশান নিতে চাইছেন। তো এটাকে আমি ক্ল্যারিফাই করব বা আরেকটু ভালো করে জানবো যে কি চিন্তা আর চলছে আপনার মধ্যে। Two of wand. বন্ধুরা, এখানে আপনাদের মধ্যে কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে। আপনাদের মন বলছে যদি আপনাদের কোনো রকম কিছু লাইফে ডিস্টার্ব হয়ে থাকে, এখানে আপনার পার্টনারের সঙ্গে যদি আপনার কোনো রকম আর্গুমেন্ট বা কিছু হয়ে থাকে বা আপনার কাছ থেকে কোনো জিনিস দূরে সরে যায়, তো আপনি এই মুহূর্তে যেটা ভাবছেন সেটা হচ্ছে যে এটা কি নর্মালি হয়েছে না কারোর দ্বারা কিছু করা হয়েছে। আপনার মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে, আপনার পার্টনার যদি আপনার সঙ্গে কোনো রকম ঝগড়া অশান্তি বা কোনো রকম আপনাদের মধ্যে আর্গুমেন্ট কিছু তৈরি হয়, তো দেখুন কার্ড আপনাদের সামনে আমি তুলেছি। তো এখানে দেখাচ্ছে দেখুন কেউ না কেউ কোনো মহিলা আছে যে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করছে। অর্থাৎ আপনি যদি মহিলা হন তাহলে আপনার হাজব্যান্ডের ওপরে হচ্ছে, আর আপনি যদি পুরুষ হন তাহলে আপনার ওয়াইফের ওপরে হচ্ছে। কোনো ভুডুডল তৈরি করা হচ্ছে, অর্থাৎ কোনো পুতুল তৈরি করে তার উপরে কিন্তু এই জিনিসগুলো প্রয়োগ করা হচ্ছে। এবং আপনারা খুব ভালো করে ছবিটা দেখুন, যেহেতু আমি আজকে কেন কার্ড মাঝে মাঝে আমি এই রকম ধরনের ভিডিও আনি, কারণ আমিও চাই আপনারাও কার্ডগুলো ভালো করে দেখুন। এখানে কি দেখাচ্ছে দেখুন, একটা অল্প বয়সী মেয়ে কিছু প্রয়োগ করছে আপনার ওপরে, কারণ মানে আপনার ওপরে মিনিংস হচ্ছে কারোর ওপরে এরকম কিছু একটা প্রয়োগ করছে, এবং সে কোথায় করছে, একটা ফাঁকা এরিয়ার মধ্যে করছে যে যেখানে কেউ বুঝতে পারছে না, এবং একাই সেই মেয়েটি করছে। এবং আপনি যদি দেখেন আপনার থেকে বয়সে ছোট, ঠিক আছে, আপনার থেকে বয়সে ছোট, কার্ডটি ভালো করে দেখুন, এ কিন্তু কোনো ব্ল্যাক ম্যাজিক কিছু জিনিস কিছু প্রয়োগ করছে। আর এই মুহূর্তে আপনি যে চিন্তা করছেন না যে কেন হয়েছে আপনার জীবনে বা কেন হলো, কোনো রকম যদি সিচুয়েশান আপনার খারাপ হয়ে থাকে, তো তার কারণই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, 100% ব্ল্যাক ম্যাজিক হয়েছে এবং আপনাকে আপনার পার্টনারের থেকে কিন্তু আলাদা করার জন্য এই ব্ল্যাক ম্যাজিকটা হয়েছে। ঠিক আছে, এই মেসেজ আপনার জন্য আসছে, এটা আপনার জানা দরকার। এই মুহূর্তে আপনার চিন্তা এটা নিয়ে আছে।
এই মুহূর্তে আমি দেখব যে এই সমস্ত হওয়ার পরে আপনার মধ্যে কি চলছে। King of pentacle, I am so sorry, আপনি ইগো ধরে বসে আছেন, এটা সত্যি। আপনাদের জন্য কারো না কারোর জন্য মেসেজ আসছে, আপনি বুঝতে পারছেন আপনাদের মধ্যে প্রবলেম হচ্ছে, আপনাদের পার্টনারের সঙ্গে আপনার সঙ্গে মনোমালিন্য হচ্ছে, কিন্তু আপনি অহংকারের ঠেলায় বসে আছেন, ইগোতে বসে আছেন, লজিক্যালি মাইন্ডে বসে আছেন যে এরম কিছু হয় না। তো প্লিজ আপনাকে বলা হচ্ছে আপনি মানে এই মুহূর্তে আপনি ইগো ধরে বসে আছেন ঠিক কথাই, কিন্তু আগামী দিন আপনাদের এই রিলেশনশিপটা কিন্তু থাকবে না। কারণ আপনার ইগো, আপনি জানছেন যে কেউ গন্ডগোল করছে, সেটা আপনার জানেন, কিন্তু তাহলেও আপনি হয়তো এই মুহূর্তে ইগোর মধ্যে আছেন। এখানে কার্ড তাই বলছে, কিং অফ পেন্টিকাল ইগোকে বোঝায়, অহংকারকে বোঝায়, যে আপনি দেখতে পাচ্ছেন সামনের ব্যক্তি আপনার ক্ষতি করছে, কিন্তু তাহলেও আপনি কোনো অ্যাকশান নিচ্ছেন না, যেটা হচ্ছে ঠিক হচ্ছে, এরম একটা মানসিকতা, বা আপনি ইউনিভার্সের উপর ছেড়ে দিচ্ছেন। দেখুন, সবসময় সব কিছু ইউনিভার্সের উপর ছাড়া যায় না। আমি দেখতে পাচ্ছি সামনের ব্যক্তি এসে আমাকে প্রহার করছে আর আমি গালটা বাড়িয়ে দিচ্ছি ইচ্ছাকৃতভাবে, তাহলে কিন্তু ইউনিভার্স আর একটা গালে আপনার থাপ্পড়টা লাগিয়ে দেবে। অর্থাৎ এখানে আপনার জন্য মেসেজ আসছে যে আপনি জেনে বুঝে চুপ করে আছেন এবং কে ব্ল্যাক ম্যাজিক করছে সেটা আপনি খুব ভালো করেই জানেন। তো এখানে আরেকটু আমি ক্ল্যারিফাই করব, এটা আপনার কোনো ফ্যামিলি মেম্বার না বাইরের কেউ। দেখুন, অবভিয়াসলি এখানে ইমোশনালি কোনো মানে আবেগপ্রবণ কোনো মহিলা আছে, ইগো মানে ইগো ঠিক বলবো না, তার আবেগ অনুভূতিতে হার্ট আপনি করেছেন এবং অবশ্যই বাইরে থেকে কিন্তু এই জিনিসটা হচ্ছে, টাওয়ার মুভমেন্টটা নিয়ে আসা হচ্ছে বাইরে থেকে। আপনার উপরে যা কিছু প্রয়োগ করা হচ্ছে কোনো মহিলা দ্বারাই কিন্তু হচ্ছে এবং সেটা বাইরের কোনো ব্যক্তি ওনাকে সাহায্য করছে বা উনি কোনো জায়গায় গিয়ে এই ধরনের কোনো কাজ উনি করছেন। কোথায় দেখুন, এটা ভালো করে দেখুন, এই গেটটার ওপরে বজ্রাঘাত পড়ছে, অর্থাৎ আপনাদের দুটো পার্টনারের মাঝখানে যদি কেউ অশান্তি নিয়ে আসে তাহলে কিন্তু এই আবেগ ইমোশনে ভরপুর মহিলাই কিন্তু নিয়ে এসে, যার কোথাও না কোথাও এই মহিলার ইগো হার্ট হয়েছে বা এই মহিলা মন মতো কিছু হয়নি, তাই কিন্তু এটা আপনার সঙ্গে এই মুহূর্তে চলছে। তো আমি দেখে নেবো এই মুহূর্তে আপনার কি করা উচিত। এসব কাপস, দেখুন আপনাকে বলা হচ্ছে আপনি ইগোর প্রথম কি বেরোলো যে এই মুহূর্তে আপনি ইগোয় বসে আছেন, কিন্তু আপনাকে বলা হচ্ছে ইউনিভার্স, আপনি এসব কাপস এসছে মানে আবেগ ইমোশন দিয়ে একটু ভাবুন।
আপনি যে ব্যক্তিকে ভালোবাসেন, আপনার কাছের ব্যক্তি, যে আপনার পার্টনার, তার ওপরে কেউ হয়তো আপনার ফ্যামিলি মেম্বার কিছু প্রয়োগ করছে বা কিছু হচ্ছে। তাহলে এখানে আপনি জেনে বুঝে চুপ করে আছেন মানে আপনিও অন্যায়ের আলটিমেটলি মানে সাথে আছেন। তো ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি সত্যের সাথ দিন, যেটা সত্যি সেটা করুন। কারণ কোথাও না কোথাও আপনি ইনটিউটিভভাবে জানেন যে কোন ফ্যামিলি মেম্বার করছে, এবং সে যত কাছেরই ব্যক্তি হোক না কেন, সে যখন অন্যায় করেছে অন্যায়, তাই তাকে সাপোর্ট করা মানে আলটিমেটলি আপনিও কোথাও নেগেটিভ এনার্জির সঙ্গে যুক্ত হচ্ছেন। এবং ইউনিভার্স আপনাকে কিন্তু এটা করতে বারণ করছে। ইউনিভার্স আপনাকে বলছে আপনি কিন্তু সত্যের সাথ দিন, ভগবানের সাথ দিন। কোথাও না কোথাও আপনি অহংকারের বশে কিন্তু নেগেটিভ কোনো জিনিসের মধ্যে সাথ দিচ্ছেন বা তাদের সঙ্গে আছেন। তো দেখবো আর কি এনার্জি আছে। চলুন, এই সময় আর কি জানা দরকার আপনার। পেজ অফ সোর্ড, আপনার অ্যাকশান যদি পেজের মতো হয়, বাচ্চাদের মতো হয়, তাহলে আপনারা যারা এই মুহূর্তে এই সমস্ত অশান্তির মধ্যে পড়ে আছেন বা কোনো কার্মিক ব্যক্তির সঙ্গে আপনি ডিল করছেন, যে মানে ব্যক্তি আপনাদের খারাপ করছে সে অবভিয়াসলি কার্মিক, সেই মহিলা আপনার জন্য কার্মিক, সে আপনার ক্ষতি করছে। আপনি জেনে বুঝেও কোনো অ্যাকশান নিচ্ছেন না মানে কোথাও না কোথাও আপনি বাচ্চাদের মতো কাজ করছেন। এবং আগামী দিন যে আমি দেখব আপনাদের রিলেশনশিপটা কোথায় যেয়ে দাঁড়াচ্ছে। ওকে, the emperor, আপনার পার্টনার আপনার জন্য অ্যাকশান নিয়ে নেবে, কারণ আপনি যদি আপনার পার্টনারের জন্য অ্যাকশান না নেন, কোনো প্রোটেকশান ওনাকে না দেন, আপনার পার্টনার কিন্তু নির্দয় হয়ে যাবে। তো এই জন্য আপনাদের জন্য মেসেজ আসছে বন্ধুরা, যদি দেখেন আপনার পার্টনারের ওপরে খারাপ কিছু হচ্ছে, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, তার রিগার্ডিং কোনো অ্যাকশান নিন, কোনো কাজ করুন বা তাকে সাপোর্ট করুন। আর না হলে যেটা অ্যাট এ টাইম যে দাঁড়াবে, আপনার পার্টনার রুট হয়ে যাবে এবং আবেগহীন। এখানে এম্পিরার কার্ড মানে জানেন, কার্ডটা ভালো করে দেখুন, আবেগহীন হয়ে যাবে, আপনার প্রতি কোনো আবেগ ইমোশন সেই ব্যক্তির কাজ করবে না, এবং যখনই কাজ করবে না তখনই কিন্তু আপনাদের রিলেশনশিপটা হয় শেষ হবে, আর না হলে একটা ডিস্টেন্স মেনটেন হবে। তো এখানে আপনাদের জন্য কিন্তু এই মেসেজটা আসছে। আর দেখব টু অফ কাপস। দেখুন, আপনার সঙ্গে আপনার পার্টনারের কিন্তু যথেষ্ট ভালোবাসা ছিল বা ইভেন আছেও। তো সেই জায়গাতে কিন্তু আপনার ডিসিশানের ওপরে অনেক কিছু নির্ভর করছে। কিং অফ ওয়ান্ড, এখানে কিং অফ ওয়ান্ড মিনিংস হচ্ছে প্যাশনেটিক ডিসিশান আপনাকে নিতে বলা হচ্ছে। অর্থাৎ আপনি যদি চটজলদি কোনো সিদ্ধান্ত না নেন তাহলে কিন্তু সেটা আপনার জন্য বেনিফিট দেবে না। এখন দেখুন কুইন অফ ওয়ান্ড, এখানে মঙ্গলের রানী এসে, কেউ তো ব্ল্যাক ম্যাজিক করেছে বন্ধুরা, কেউ তো ব্ল্যাক ম্যাজিক করেছে, কোনো মহিলা তো ব্ল্যাক ম্যাজিক করেছে 100%। কোনো এখানে দেখাচ্ছে কোনো মুসলিম তান্ত্রিকের কাছে গিয়ে আপনাদের উপরে কাজ করা হয়েছে, ভীষণভাবে অনেক দিন ধরে চলছে, অনেক দিন। আচ্ছা, এখানে আরেকটা মেসেজ আসছে কারোর জন্য, ওই মহিলার সঙ্গে কোনো এজেড মহিলাও অ্যাড আছেন। এখানে এজেড মহিলার ছবি এসেছে, তো কোনো এজেড মহিলাও আছেন যিনি ওই মহিলাকে সাপোর্ট করছে। আপনার পূর্বে এর আগেও কিছু হয়েছে কি না? ডেফিনেটলি দেখুন কুইন অফ সোর্ড, আমি বলছি না কেউ খুব চালাকি করে আপনাদের লাইফে এই জিনিসগুলো করছে। কুইন অফ সোর্ডের ঊর্জা মানে কোনো চালাক মহিলা আছে যে কিন্তু আপনাকে কোথাও না কোথাও মিসইউজ করছে। বন্ধুরা, আপনাদের জন্য মেসেজ আছে, কেউ মানে আমি দেখতে পাচ্ছি যেটা আবেগপ্রবণভাবে কোনো মহিলা আপনাকে পূর্বেতে কিন্তু এই জিনিসগুলো আপনার দিকে নিয়ে এসেছিল, এখনও হয়তো তার চিন্তাভাবনা সেরকমই আছে। তবে দেখুন, আপনাকে বলা হচ্ছে যে যে কার্মিক মহিলা আপনার লাইফে এত কিছু তাণ্ডব করছিল, তার সঙ্গে কিন্তু এখানে ওয়ার্ল্ড কার্ড এসছে, মানে কার্মিক প্যাটার্নও শেষ হচ্ছে। কিন্তু আপনাকে একটু অ্যালার্ট হতে হবে। আপনি যদি একটু অ্যালার্ট হয়ে যান তাহলে কিন্তু এই কার্মিক সম্পর্কটা কিন্তু শেষ হতে পারে, কারণ এখানে ওয়ার্ল্ড কার্ড এসেছে। আর আপনাকে বলা হচ্ছে যে আপনি ভয় পাওয়াটা বন্ধ করুন, আপনার চিন্তাভাবনাকে ঠিক করুন, পজিটিভ থাকুন। যদি দেখেন যে এরকম কিছু হচ্ছে তাহলে কিন্তু অ্যাকশান বা আপনাকে বলবো যে আপনারই দায়িত্ব এটাকে প্রোটেক্ট করার। আর কিছু মেসেজ আপনার জন্য, কিং অফ ওয়ান্ড। দেখুন, আপনি পাওয়ারফুল, আপনার আরেকটা ইচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছি কিছু বন্ধুর জন্য, আপনি কিং অফ ওয়ান্ডের জায়গায় যেতে চাইছেন, পাওয়ারফুল জায়গায় যেতে চাইছেন। আপনি চাইছেন আপনার হাতে পাওয়ার আসুক, কিন্তু পাওয়ার কখন আসে? একটা নির্ভীক ব্যক্তি যে সত্যির সাথ দেয়, যে সত্যি কথা বলে, বা যে সে ফ্যামিলির কেউ হোক আর বাইরের কেউ হোক, অন্যায় তো অন্যায় এটা ভেবে চলে, সে কিন্তু কিং অফ ওয়ান্ড হওয়ার তার যোগ্যতা আছে, অর্থাৎ মঙ্গলের রাজা হওয়ার তার যোগ্যতা আছে, তার ক্ষমতা আছে। কিন্তু যে ব্যক্তি ইমোশনালি কিছু ব্যক্তি তাকে টর্চার করছে, তার থেকে শোষণ করে নিচ্ছে, সব কিছু তার নিয়ে নিচ্ছে, শেষ করে দিচ্ছে, এবং ফ্যামিলি মেম্বার বলে সে চুপ করে সহ্য করছে, তাহলে তার এই জায়গাটা পাওয়ার কোনো অধিকারই নেই। আপনারা নিজেরাই বলবেন, একটা ব্যক্তি পাওয়ারফুল জায়গায় আসতে গেলে তাকে কী করতে হয়? স্ট্রং হতে হয়। আর কেউ কোনো ব্যক্তি যদি দেখতে পাচ্ছে সামনের ব্যক্তি অন্যায় করছে আর সেটাকে প্রশ্রয় দিয়ে দিচ্ছে আমার ফ্যামিলি মেম্বার বলে বা আমার বন্ধুবান্ধব বলে, তাহলে সেই ব্যক্তির এই জায়গার কিন্তু কোনো অধিকার নেই। বা কেউ যদি এই জায়গায় আসতে চায়, তো আমি এখান থেকে বলছি সে কোনোদিনই এই জায়গাটা পাবে না। কারণ মঙ্গলের রাজা হতে গেলে, পাওয়ার হাতে আনতে গেলে আপনাকে কাজটাও পাওয়ারফুল করতে হবে, তবে না ইউনিভার্স আপনাকে সাথ দেবে, তবে না ইউনিভার্স আপনার মনের ইচ্ছাটাকে পূরণ করবে। তো কারো যদি মনে হয় যে আপনি পাওয়ারফুল জায়গায় যেতে চাইছেন, তার আগে নিজের মধ্যে পাওয়ারটাকে নিয়ে আসুন, তবে পাওয়ারফুল জায়গায় যাবেন। যেটা অন্যায় সেটা সাথ দিলে তাহলে আপনাকে জীবনে পাওয়ারফুল জায়গায় যেতে হবে না। পাওয়ারফুল জায়গায় যেতে গেলে নিজেকে পাওয়ারে আসতে হবে। আর নিজে কখন পাওয়ারে আসবেন? যখন অন্যায় সহ্য করবেন না, অন্যায়ের বিরুদ্ধে বলবেন। তো কারো ইচ্ছা এটা যে এই জায়গাটায় আসার, ঠিক আছে, মানে তার জন্য এই মেসেজটা আসছে। যেহেতু এটা সাধারণ রিডিং, সবার জন্য চ্যানেলিং হচ্ছে, তো আপনাদের সঙ্গে যেটা আসছে সেটা আপনারা নেবেন। আর দেবো কি আছে, চলুন আমি দেখবো এই সময় আপনি কিছু ভয় পাচ্ছেন কি? Three of cups, কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনারা ভয়ে এটা পাচ্ছেন, আপনারা কোনো এক্সট্রা কোনো রিলেশনশিপের ব্যাপার আসছে আপনাদের কাছে, আর যার কারণে মনে হচ্ছে আপনারা কোনো ডিসিশান নিতে পারছেন না। তো দেখুন এখানে এই ভয়টাকে আপনাকে কাটাতে হবে, কারণ সত্যিটা সত্যি। দেখুন এখানে the lover card, third party এসছে তো, থ্রি, দেখুন আপনাদের সামনে কার্ড, এখানে থ্রি অফ কাপস, এখানে থ্রি অফ ওয়ান্ডস, এখানে the lover, third party. আপনাদের জন্য কারোর জন্য মেসেজ আসছে, আপনি যদি দুটো রিলেশনশিপে জাগল করছেন আর নিজের ওয়াইফকে বা হাজব্যান্ডকে সঙ্গে রাখার চেষ্টা করছেন, তাহলে বলবো সেটা বন্ধ করুন। নাহলে আগামী দিন যেটা হবে সেটা হচ্ছে যে the justice card আপনাদের সামনে, আমার কিছু বলার নেই, জাস্টিস আসছে। আর জাস্টিসে যেটা হবে সেটা হচ্ছে যে মানে ডেফিনেটলি আপনার অন্যায় শাস্তি আপনাকে দেওয়া হবে। জানি না বন্ধু কার জন্য মেসেজ। দেখুন আপনি অ্যাডিকশানে পড়ে আছেন, অ্যাডিকশান থেকে বেরান। অ্যাডিকশানে পড়ে থাকা মানে কারো মোহেতে পড়ে আছেন, সেখান থেকে বেরান, স্লো ডাউন করুন, কারণ আপনি কোনো ভুল পথে যাচ্ছেন।
The hermit card. Universe আপনাকে বহুবার বোঝানোর চেষ্টা করেছে, বহুবার বলেছে, কিন্তু আপনি শুনতে নারাজ। তো বন্ধুরা, এখানে জাস্টিস এসে যাচ্ছে, কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে। আপনারা যারা থার্ড পার্টির সমস্যায় এতদিন পড়েছিলেন, I mean আপনারা যারা এতদিন ধরে ছটফট করেছেন, তৃতীয় ব্যক্তি আপনাদের লাইফে এসে সমস্যা তৈরি করেছে, তো তাদেরকে বলছি থার্ড পার্টি থেকে আপনি বেরোতে পারবেন, 100% বেরোতে পারবেন। আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, যার জন্য মেসেজ আসছে। কারণ এখানে হাইরোফেন্ট এসছে, কেউ না কেউ আপনাকে হেল্প করবে, কেউ না কেউ আপনাকে রাস্তা দেখাবে, বা এই ভিডিওর মাধ্যমেও আপনি অ্যাক্টিভেট হয়ে যেতে পারেন, অর্থাৎ আপনি সঠিক রাস্তাটা বেছে নিতে পারেন। তো বন্ধুরা, আমি আবারও বলছি, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যদি থাকে সেটা কিন্তু আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। দুটো নিয়ে আপনি জাগলিং করতে পারবেন না। মুন কার্ড এসছে মানে এরকম কিছু নিশ্চিত আপনাদের লাইফে আছে। তো জাজমেন্ট আসছে বন্ধুরা, যারা এই সময়ের মধ্যে ভুগছিলেন আপনাদের জন্য জাজমেন্ট কার্ড আসছে, অর্থাৎ সুবিচার আপনার জন্য 100% ইউনিভার্স নিয়ে আসছে। Thank you জানান ইউনিভার্সকে, কারণ আপনাকে মুক্তি দেওয়া হবে। চলুন আমি এখানে গাইডেন্স দেখে নেবো আর কি আছে আপনাদের জন্য। দেখুন, এখানে আমি যা কার্ড দেখাই এখানে বানিয়ে বলার তো কোনো জায়গা নেই, যার জন্য আমি ওপেন কার্ড আপনাদের জন্য নিয়ে এলাম। চলুন গাইডেন্স দেখে নেবো এই সময় ইউনিভার্স আপনাকে কি জানাচ্ছে। Okay, light activation, Sant Kumar, shine your light, your internal guidance is coming through loud and clear. আপনার ভিতরে একটা লাইট আছে, ঠিক আছে, ভগবান আপনার মধ্যেও ভালো কিছু দিয়েছে, কিন্তু সেটাকে আপনি প্লিজ আপনার কাছে যে গাইডেন্স আসছে সেটাকে আপনি এই সময়তে মানে অন্যের কাছে দিন। অর্থাৎ এখানে আপনার মধ্যে যদি কোনো জ্ঞান থাকে সেটা আপনি অন্যের কাছে বলতে পারেন। আর আজকের রিডিং অনুযায়ী আমি আপনাদেরকে বলবো যে এখানে সন্ত কুমার এসেছে, দেখুন হাতে একটা লাইট আছে, মানে লাঠি আছে। তো এখানে আপনারা একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছেন যে আপনাকে শক্ত হয়ে দাঁড়াতে বলা হচ্ছে। আপনার যদি সিচুয়েশান যে মেসেজটা প্রথমে এলো সেখানে আপনাকে শক্ত হতে বলা হচ্ছে, আপনাকে সত্যের সাথ দিতে বলা হচ্ছে। তো প্লিজ এখানে আপনি সত্যের সাথ দিন, কারণ আপনার মন যেটা ভিতর থেকে বলছে আপনি সেই কথাটা শুনুন, সেটা আপনার জন্য পজিটিভ কাজ করবে। কিন্তু আপনি যদি চেপে যান সেটা আপনার জন্যই নেগেটিভ কাজ করবে আগামী দিন যে। Okay, lady Portia, divine order, do what you feel is right, an important lesson is unfold. তো আপনার ওপরে ফ্রি ওয়েল আপনার, আপনি সত্যের সাথ দেবেন না মিথ্যের সাথ দেবেন, ইউনিভার্স আপনাকে মেসেজ দিচ্ছে, এটা আপনার ফ্রি ওয়েল, যে আপনি সত্যের সাথ দিয়ে পজিটিভ দিকে যাবেন না নেগেটিভ দিকে যাবেন, কারণ ইউনিভার্স কাউকে আটকাবে না। পজিটিভ করলে ফল পজিটিভ, নেগেটিভ করলে ফল নেগেটিভ। তো এখানে আপনার ফ্রি ওয়েল, আপনি কোন রাস্তাটা চুজ করবেন।
ওকে, ফেয়ারি দেখলেন, ফেথ অ্যান্ড সাইকেল। আমি বললাম না, কোনো নেগেটিভ কার্মিক সাইকেল আপনার শেষ হলো। কার্মিক কোনো মহিলা বা কার্মিক কোনো ব্যক্তির থেকে আপনি রিলিজ পাচ্ছেন। There is the beginning with the every ending. যে কোনো জিনিস শেষ হলে তবেই নতুন কিছু স্টার্ট হয়। Illusion are revealed and released. আপনার মধ্যে যে ইলিউশন ছিল, কোনো ব্যক্তি যদি আপনাকে ইলিউশনে ফেলে রেখেছিল বা কোনো রিলেশনশিপ যদি আপনাকে ইলিউশনে, ইলিউশন মানে হচ্ছে মায়াজালে ফেলে রাখা, কেউ আপনাকে মিসইউজ করছিল আর আপনি চুপ করে মিসইউজ হচ্ছিলেন, হয় আপনার কাছের কোনো ব্যক্তি বা আপনার আত্মীয় স্বজন বা আপনি যাদেরকে ভালোবাসেন সে আপনাকে মিসইউজ করছিল আর আপনি চুপ করে সহ্য করছিলেন। তো সেটা শেষ হচ্ছে বন্ধুরা, কারণ আপনার অ্যানসিস্টার আপনার সঙ্গে আছে, অ্যানসিস্টার আপনাকে রাস্তা দেখাচ্ছে। আর আপনি যদি শেষ না করতে চান, আপনার অ্যানসিস্টার শেষ করবে। এমন কিছু কিছু জিনিস আপনার সঙ্গে ঘটিয়ে দেবে, এমন কিছু কিছু জিনিস ঘটাবে যেখান থেকে আপনি বেরিয়ে আসতে বাধ্য হবেন। চলুন আর লাস্ট মেসেজ দেখব। ওকে, লর্ড শিবা, এখানে কেউ ভোলেনাথকে খুব মানেন, লর্ড শিবা এসছেন দেখুন, অর্থাৎ ভগবান স্বয়ং দেবাদিদেব মহাদেব এসেছেন, উনি আপনাকে মেসেজ দিচ্ছেন। ট্রান্সজেন্ডার, নিজেকে পরিবর্তন করো, রাইজ আপ, উঠে দাঁড়াও, হুনার your inner force, নিজের শক্তিকে চেনো, step and begin give, dance with the universe. আপনি যে পজিটিভ স্টেপ নেবেন, একটা পজিটিভ স্টেপে আপনার জীবন বদলে যেতে পারে। তো এখানে আপনাদের জন্য মেসেজ আছে কারো কারোর জন্য, প্লিজ থ্রোট চক্র অ্যাক্টিভেট করুন, বলুন, চেপে রাখার থেকে বলুন সত্যিটা, সেটা আপনাকে রাস্তা দেখাবে। স্বয়ং ভোলেনাথ আপনার পাশে আছে, আপনি কাকে ভয় করবেন আর আপনার ভয়ের কিছু নেই। যদি কিছু জিনিস চেপে রাখেন সেটা আপনি প্রকাশ করুন, তবে গিয়ে কিছু জিনিস ওপেন হবে এবং আপনার লাইফে ট্রান্সজেন্ডার অর্থাৎ পরিবর্তন আসবে, ঠিক আছে, 100%। তো এই পর্যন্ত আপনাদের গাইডেন্স থাকছে। দেখুন বটম অফ the ডেকে কী আছে, দেখুন John of Arc, voice of truth, সত্যের আওয়াজ। এখানে বন্ধুরা কারোর জন্য মেসেজ আছে, কেউ সত্যি জেনেও চুপ করে আছেন। Stand strong, focus on your purpose. আপনি স্ট্রং হন, আপনি কি পারপাসের জন্য এসেছেন? কোনো ব্যক্তিকে বলা হচ্ছে আপনি সত্যের সাথ দেওয়ার জন্য এসেছেন, আর আপনি মিথ্যের সাথ দিলে আপনি জীবনে উন্নতি করতে পারবেন না। রিলিজ the fear, ভয়কে রিলিজ করুন, of perception and speak your truth. ভয়কে দূরে সরে দিয়ে সত্যিটা বলুন, সত্যিটা মানুন আর সত্যি কাজ করুন। আজকে খুব মেসেজ আসছে বন্ধুরা, প্লিজ কেউ যদি মিথ্যে নিয়ে চলেন, আপনাকে বারণ করা হচ্ছে, আপনি মিথ্যে থেকে দশা দূরে থাকুন। চলুন আমি এখানে দেখব মা কালী আপনাদেরকে কিছু আশীর্বাদ দিচ্ছেন কিনা।
Okay, Bhadrakali, blessing of spiritual awareness. আপনাদের কারো না কারো স্পিরিচুয়াল ভাবে আপনি জাগ্রত হচ্ছেন। আপনি দেখবেন, আপনি বুঝতে পারবেন ইউনিভার্স, ভগবান আপনার পাশে আছে। তো কোথাও না কোথাও আপনি মনে জোর পাবেন। Second message, Maheshwar, blessing of peace. আপনার মধ্যে একটা শান্তি ফিরে আসবে, ব্লেসিং দেওয়া হচ্ছে, মহেশ্বর আপনাকে ব্লেসিং দিচ্ছে। আর দেখব, okay, Shyamakali, blessing of good health. কারো কারো শরীর যদি খারাপ থাকে, আপনার ভালো শরীরের জন্য আশীর্বাদ দেওয়া হচ্ছে। অর্ধনারীশ্বর, এখানে যারা টুইন ফ্লেম জার্নিতে আছেন তাদের জন্য মেসেজ আছে, Shiv and Parvati Devi, blessing of happiness and harmony. আপনাদের পুনরায় মিল হবে। যারা রিইউনিয়ন চাইছেন আপনার পার্টনারের সঙ্গে, আপনার সঙ্গে আপনার পার্টনারের পুনরায় মিল হবে। কারোর জন্য মেসেজ আসছে অর্ধনারীশ্বর, একই নৌকায় দুজনে চেপে আছেন আর দুজনেই দুজনকে নাক দেখাচ্ছেন, এটা হচ্ছে অর্ধনারীশ্বর। দেখুন আপনাদের কারো না কারোর জন্য মেসেজ আসছে। আপনারা যদি টুইন ফ্লেম জার্নিতে থাকেন বা সোলমেট জার্নিতে থাকেন, একই নৌকায় চেপে দুজন দুজনের থেকে মুখ ঘুরিয়ে আছেন, ঠিক আছে, কিন্তু চেপে আছেন একই নৌকাতে, যাবেনও একই সঙ্গে। তো এখানে আপনাদের জন্য মেসেজ আসছে, প্লিজ সেটা আপনাদের মধ্যে কোনো খারাপ রকম কিছু থাকলে সেটাকে আপনি ক্লিয়ার করুন। তো আর লাস্ট আর একটা মেসেজ নেবো, কি আছে দেখবো। Okay, Brahmachari, your determination and hard work will be fruitful. আপনারা যারা যারা খুব পরিশ্রম করেছেন কোনো কাজের জন্য, তাদের তাদের হার্ডওয়ার্ক বিফলে যাবে না, আপনারা সাকসেস পাবেন। আর বটম অফ the ডেকে কী ছিল দেখব last. Bhuvaneshwari, blessing of the beauty and material prosperity. Okay, আপনার ভৌতিক জগতের যে সমস্ত জিনিস, ঘর বাড়ি, টাকা পয়সা, এই সমস্ত নিয়ে যদি আপনি ভাবছিলেন, তো মা ভুবনেশ্বরী আপনাকে সেটা ফুলফিল করবে এবং আপনাকে বিউটি, কারো কারোর জন্য মেসেজ যে আপনি যদি আপনার রূপ বা আপনার বিউটি নিয়ে ভয় পাচ্ছিলেন বা কিছু গণ্ডগোল হচ্ছিলো, সেটা ঠিক হবে। এখানে চলুন, এখানে আপনাদের জন্য কি মেসেজ আছে দেখে নেব। কেউ যদি 44 দেখো তাহলে you are protected. যদি আপনার জীবনে খারাপ কিছু হচ্ছে আর আপনি ভয় পাচ্ছেন আর তখনই দেখছেন 444 এই নাম্বারটা দেখছেন, আপনি 444 নাম্বারটা দেখছেন, তাহলে আপনি জেনে রাখবেন you are a protected, বা আপনি অ্যাঞ্জেল অ্যানসিস্টারের সাহায্য চাইবেন। ঈশ্বর আপনার সোজাসুজি খবর দিচ্ছেন, ঠিক আছে। কারোর জন্য মেসেজ আসছে, আজকের মেসেজ ডাইরেক্ট ঈশ্বর আপনাকে দিচ্ছেন, নেওয়ার ক্ষমতা থাকলে আপনি নিন।
কারণ আমি দেখুন কার্ড যা সামনে এসেছে, যারা কার্ড সম্পর্কে জানেন তারা দেখেছেন যে কার্ড যেটা সামনে এসেছে আমি সেটাই আপনাদেরকে রিভিল করেছি। যদি আপনার বারবার কাজ চলে যায়, আপনার যদি বারবার কাজ চলে যায়, কাজ হারিয়ে মানে থাকছে না, বা আপনি যে কোনো <clears throat> দোকানে বসছেন বা আপনি কোনো বিক্রি করছেন কিছু, তো বারবার আপনার কাস্টমার কমে যাচ্ছে, সেক্ষেত্রে 9961546 ব্লু কালি দিয়ে বাঁ হাতে রেগুলার লিখবেন, উঠে গেলে আবার লিখবেন 9961546 অ্যাঞ্জেল নাম্বার, বিশ্বাস করে লিখলে সেটা আপনাকে বেনিফিট দেবে। আপনিও আপনার পার্টনারের উপরে দেখুন, আপনি ও আপনার পার্টনারের উপর তন্ত্রবিদ্যা প্রয়োগ করা হচ্ছে। আমি কি প্রথম মেসেজ দিয়েছিলাম? এটাই ঠিক তো? দুজনের ওপরই এটা চলছে, সতর্ক হয়ে যাও। অতীতের কোনো ঘটনা আপনার জীবনে যদি হয়ে থাকে আর আপনি যদি রিগ্রেটে পড়ে থাকেন যে কেন আপনার দ্বারা হলো, যা হয় ভগবানের ইচ্ছাতে হয়, আর সেটা থেকে বেরোতে গেলে 2537536, 2537536 ব্লু কালি দিয়ে বাঁ হাতে।